এবার জবার বাবা যখন ফাইনালি গাছ নিয়ে অপারেশন শুরু করে দেবে, ঠিক তখনই বাহির থেকে পুলিশের লোকেরা চলে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 403তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বিলকিস বেগমকে দেখা যাবে সে রেহনুমাকে ডেকে এনে রেহনুমাকে অনেক কথা শেয়ার করবে, অর্থাৎ রেহনুমাকে অনেক পাম দিবে যে রেহনুমা যদি এই ফ্যামিলিতে না থাকে তাহলে এই পরিবারটি আবারও ধ্বংস হয়ে যাবে। কিন্তু এইসব কথায় রেহনুমার কিছুই যাবে আসবে না। রেহনুমা এক পর্যায়ে তার শাশুড়ি বিলকিস বেগমকে বলেই ফেলবে, শোনেন, আমার যখন খারাপ মুহূর্ত ছিল তখন কিন্তু ওরাই আমার পাশে এসে দাঁড়িয়েছে। এই বলে কায়সার সাহেব এবং টুনটুনির কথা বলবে এবং এক পর্যায়ে বলবে যে এখন যেহেতু আমার ভালো সময় চলে এসেছে, আমি কখনোই ওদেরকে ছেড়ে এই ফ্যামিলিতে থাকতে পারবো না, কারণ আসল বন্ধু সেই যে খারাপ সময় তার পাশে থাকে। আপনি আমাকে যাই বলেন না কেন আমি এই বাড়িতে থাকতে পারবো না, আমার যদি থাকতেই হয় তাহলে তাদেরকে একসাথে নিয়েই আমার থাকতে হবে। এই বলে রেহনুমাকে দেখা যাবে সে বাসা থেকে বেরিয়ে আসবে। আর অন্যদিকে নিচে মিরাজ ও তার বাবাকে দেখা যাবে তারা জবার ব্যাপারটি জেনে ফেলবে যে জবার যে বোন রয়েছে সে জবাকে সেন্সলেস করে একটা অজানা জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। আর এই ব্যাপারটি জানবার পর এবার মিরাজ সাহেব এবং মিরাজের বাবা ও আঞ্জুমান খালা সবাইকে রেডি হতে দেখা যাবে, অর্থাৎ তারাও ওখানে চলে যাবে। এবং তারা যখন তাড়াহুড়ো করে রেডি হবে ঠিক তখনই রেহনুমা নিচে নেমে বলবে, কি ব্যাপার, আপনারা কোথায় যাচ্ছেন? তখন মিরাজকে দেখা যাবে সে ব্যাপারটা রেহনুমার কাছে শেয়ার করবে। তখন রেহনুমা বলবে, তাহলে তো অনেক ইম্পর্ট্যান্ট একটা কেস রয়েছে এখানে, চলো আমিও তোমাদের সাথে যাব এবং শুধু আমি নয় কায়সার সাহেবও তোমাদের সাথে যাবে। এই বলে তারা যখন ওখান থেকে রওনা করবে তখন মিরাজ বলবে, ভাবি আপনাকে যেতে হবে না, আমরা একাই যেতে পারবো। তখন রেহনুমা বলবে, তোমরা একা যাবা এটা কি করে হয়? এই ঘরের ভবিষ্যৎ তো হচ্ছে জবা, জবাই তো এই ঘরের ভবিষ্যতে হ্যান্ডেল করবে, আমি তো এই ঘরে থাকবো না, সুতরাং জবাকে বাঁচানোটা এখন অনেক বেশি প্রয়োজন, যেভাবেই হোক এই ঘরে জবাকে এখন নিয়ে আসতেই হবে। এই বলে মিরাজ, মিরাজের বাবা, আঞ্জুমান খালা এবং রেহনুমা সবাইকে জবার উদ্দেশ্যে রওনা করতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে জবার বাবাকে দেখা যাবে সে এবার কিডন্যাপারদের হুমকিতে বাধ্য হবে গাছ নিয়ে অপারেশন শুরু করতে এবং এক পর্যায়ে ফাইনালি যখন গাছ নিয়ে অপারেশন করা শুরু করে দেবে ঠিক তখনই বাহির থেকে দরজার নক শুনতে পারবে। আর ঠিক তখনই জুই এবং সেই কিডন্যাপার বুঝতে পারবে যে পুলিশের লোকেরা হয়তো চলে এসেছে, আর এটি বুঝে তারা ওখান থেকে পালানোর চেষ্টা করবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।